নীলফামারী ডোমারে স্টেশন পাড়ার যুব সমাজ আয়োজিত তিন দিন ব্যাপী ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান ক্বিরাত হামদ্-নাত প্রতিযোগিতার সমাপনী দিবসে আলোচনা সভা ও বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে।
بسم الله الرحمن الرحيم।
قل أعوذ برب الناس، ملك الناس।
ويعذب المنافقين والمنافقات والمشركين।
রোববার চোদ্দই এপ্রিল সন্ধ্যায় রেল স্টেশন মাঠে সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা আব্দুল হাকিম এর সভাপতিত্বে শিক্ষক নুরুজ্জামানের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডোমার পৌরসভার সফল মেয়র জননেতা আলহাজ মনসুর ইসলাম দানু।
ইনশাআল্লাহ আমি তোমাদের এবারে যে সহযোগিতা করছি, আগামীতে আরও বড় ধরনের সহযোগিতা করব। এটা অনেকে বলছেন এটা কিয়ামত পর্যন্ত জারি থাকে যেন। আজকে কোরআনে কারিমের শিক্ষা নিয়ে যে আজকের কচি কাঁচা শিশুরা কোরআনে কারিমের শিক্ষা নিয়ে তাদের চরিত্র গঠন হচ্ছে, তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, শিক্ষিত হয়ে তারা দেশের বিভিন্ন মন্ত্রণালয়ে কার্যক্রম চালু করবে।
বিশেষ অতিথি হিসাবে বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা, শামসুর আলী, ডোমার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব মুফতি আলহাজ মাহমুদ বিন আলম, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ হজরত মাওলানা আব্দুল হামিদ হোসাইনি, ডোমার ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা শামসুদ্দিন হোসাইনি সুফি, মাওলানা কামরুল ইসলাম আরিফি, বীর মুক্তিযোদ্ধা লুৎফল হক ফাউন্ডেশনের সভাপতি আনজারুল হক, পৌর কাউন্সিলর দেলোয়ার হোসেন প্রমুখ বক্তব্য রাখেন। আলোচনা শেষে ক্বিরাত হামদ্-নাত প্রতিযোগিতার প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী সহ সেরা দশজন বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিগণ। এছাড়াও সকল অংশগ্রহণকারী প্রতিযোগীদের বীর মুক্তিযোদ্ধা লুৎফল হক ফাউন্ডেশনের সৌজন্যে সম্মাননা স্মারক প্রদান করেন। পরে স্থানীয় ইস্তেহাদ শিল্পী গোষ্ঠীর পরিবেশনায় ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়।
ফকির বাদশাহ এক কাতারে ঈদগাহে দাঁড়ায়, ঈদ এলো ফুলে দুলে ধুলির ধরা। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ, ডোমার, নীলফামারী।